Yeah. Hey. ससु सोभा 轻轻起起起 સ્સા સહીહ સહીહીહ સાહીહ સહીહ સહામ સહામા હહ રથહ મા હ હ

Yeah,

讲讲。Ciao, ciao.

না হলে কিছু করার নেই আওয়াজ না হলে গজল হবে না জোরে জোরে আওয়াজ দাও ইনশাল্লাহ আমি গজলে বই এনেছি তারপর তো গজল ভালো হবে আরো জোরে হোক মাসাল্লাহ এইদিক থেকে এই মেয়েরা তো হিংসুখানে বিয়ে না তোদের

चोली शम्भी शम्भी मत्ता मत्ता बिच कने अमरे नोबी नोबी चोली आदो जोडे बिच कने अमरे नोबी नोबी शम्भई मिले बिच कने अमरे नोबी जंतर सोये ओ रे ओ बो बो मंदिर मंदिर ओ रे ভালো করে দেখাও যে কালো টুপি একটা পরে ও বাচ্চা ও দু বছর বিয়ে হয়ে যাবে না না বাচ্চাই তোমার মতো চেহারা বলে এরকম মনে হচ্ছে বাচ্চা তো ওকে ডাকছি ওটা একটা বিয়ে দেবো বলে বুঝলি ওটা একটা বিয়ে দেবো বলে ওকে ডাকলাম আয় বাবা মাশাআল্লাহ সুন্দর আওয়াজ তোমরা দিচ্ছ তবে কারিগর পাড়ার বাচ্চাদের আওয়াজ এরকম এটা আমি কিন্তু এখানে নয় উপরে আয় এটা কিন্তু আমি তোমাদের কাছে থেকে আশা করিনি আরো জোরে হবে একদম চিল্লে প্রোগ্রাম মাত করে দিতে হবে তাই না বছরে একবার আসব একবার আসব গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাবে তো কি হয়েছে সমস্যা কোথায় তাই না নবীর আগমনের খুশিতে আগমনের মাস চতুর জায়গায় প্রত্যেকটা গ্রামে গঞ্জে নবীর জন্য মিলাদ শরীফ আজকে পালন হবে নাতে রসুল হবে জলসা হবে নবী পাকের আগমনের খুশিতে আমাদের যখন বার্থডে হয় তখন আমাদের বাড়ির লোকরা কি করে কেকটা কেনে কেটে হ্যাপি বার্থডে টু ইউ

इब्तामा मिलाले पले सोमा बोला फला इस्काने अमर नबी नबी सभी अनो जदे इस्काने अमर नबी नबी सब भाई मिले इस्काने अमर नबी जंदा सोई रहे इस्काने अमर नबी जंदा सोई रहे इस्काने अमर नबी जंदा सोई रहे ओ दियो भीगे मदीना घूमे ओ दियो मंडे मंदी बंडे রি ক্যাড এ্যারিকে তুই এ সাবি হা বে খাড আমাে নব্বে নব্বি সবি আন্ জোডে জো খাটিি আমাে ন্বেে জন্দার সইয়ের অ হবে অবি খান্ি আমাে র অগব অবি খাি আমারে নব্বে জমদা সই যাইর তি সঙ্গে সুবি সুক্তি চাদ যা বাতা কোন্টা পতা পধা মতা

जोड़े ने बिछाने अमर नबी नबी सब में मिले बिछाने अमर नबी जंदा सुन गए रोग गए बिछाने अमर नबी जंदा सुन गए रह गए ओ नबी ओ नबी मदीना में ओ नबी मदीना में अदीक दो इंशाति रहे बिछाने अमर नबी नबी सब आय डोंट जो बिछाने अमर नबी नबी

কি অবস্থা বলো আমি ভাবলাম হয়তো হুজু সেজেছে হয়তো নিচে আমার মেয়েদের সম্পন্যাস করেছে হ্যাঁ মাসাল্লাহ দুটোকে পেয়েছি আমি এদিকে এই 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 দুজন মোটামুটি ভালো आवाज তোমরা সবাই ভালো आवाज দিয়েছো তবে এই দুজন কিন্তু অনেক জোরে দিয়েছে তোমরাও জোরে দিয়েছো তবে এখন উপহারটা আমি এই দুইজনকে দেই পরবর্তীতে তোমাদের দেব আমি যতক্ষণ থাকবো উপহার দিয়ে যাব নেবে তোমরা নেবে তোমরা আচ্ছা আর একবার ট্রাই করব আর একবার आवाज সবাই মিলে দিয়ে দেবে মেয়েদের উপহার দেওয়া হয়ে গেলে ইনশাআল্লাহ অন্য গজলে চলে যাব ঠিক আছে চলো বিচ কানে আমারে নো বিনো বিনো

আমার নবী জিন্দাবাদ মশ্লা আমি নতুন কিছু শিখলাম বীজখানে আমার নবী জিন্দাবাদ আল্লাহ অনেক বড় করুক অনেক সুন্দর বাচ্চাগুলো আর এক বছরে হোক

দেখি একটু কথা বলি ভালো আছো আমাকে তোর বাড়ি আমাকে নিয়ে যাবি তো আচ্ছা ঠিক আছে আমি গতবারে এদের উপহার দিয়েছিলাম বুড়ি তুই পেয়েছিলিস বাসনি তো এবারে দিচ্ছি তোকে আমি তুই খুশি তো এর মধ্যে যে কটা গজল আছে যদি পরের বছর আমি আসি এই স্টেজে দাঁড়িয়ে পুরো বই তোকে শোনাতে হবে পারবি তো ইনশাল্লাহ বল বল ইনশাল্লাহ আর তেঙ্গে তেঙ্গে শুনবি নি তো হ্যাঁ